আমি ক্যাম্পেতে খাই আইছি, মিছা কথা কইতাম না।
এটাই তো কইতাছি।
ক্যাম্পেতে খাই আপনি বাড়ি এসে বেটার
ড্রেসটা খুললা খাইতেন, খাই আরামসে যাইতেন, কি অসুবিধা আসলো? আমরার কোনো তো দোষ, অসুবিধা নাই তো।
সবটাই ঠিক আছে দাদা, আপনি ক্যাম্পে খান গিয়ে একটা জায়গাতে বইয়া খান, ইউনিফর্মটা খুললা খান, ইউনিফর্মটা গায়ে দিয়ে আপনি কিভাবে খাইতেছেন?
আচ্ছা।
কতটুকু খাইছেন?
ইউনিফর্মটা সম্মান করেন তো।
আপনি কতটুকু খাইছেন?
আমি দুই প্যাক।
দুই প্যাক আপনার এমন নেশা হয়েছে, আপনি দাঁড়াইতে পারতেছেন না।
না, না।
সাইড হন, সাইড হন, গাড়ি বাড়ি দিব, সাইড হন, সাইড হন।
আচ্ছা, ভাই।
আপনি দাঁড়ান।
এ যেন আজব রাজ্যের গজব কাহিনী। মদে মাতাল এক টিএসআর জওয়ানের মাতলামির দৃশ্য চাক্ষুষ করতে রাস্তায় ভিড় আমজনতার। গায়ে উর্দি জড়িয়ে গলা পর্যন্ত মদ গিলে রাস্তায় মাতলামি করে রাজ্যের রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত টিএসআর এর গৌরব ভূলুণ্ঠিত করল বিজয় চন্দ্র দাস নামের এক টিএসআর জওয়ান। খবরে প্রকাশ, তেলিয়ামুড়া থানাধীন করইলং এলাকা থেকে তেলিয়ামুড়া থানায় খবর আসে, উর্দি গায়ে জড়িয়ে এক টিএসআর জওয়ান তেলিয়ামুড়া খোয়াই সড়কের পাশে মাত্রাতিরিক্ত মদ্যপান করে মাতলামি করছে। ঘটনাটি প্রত্যক্ষ করে সাধারণ মানুষজন ওই টিএসআর জওয়ানকে আটক করে রাখে এবং স্থানীয় সাংবাদিকরা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নেশাগ্রস্ত অবস্থায় থাকা টিএসআর জওয়ান বিজয় চন্দ্র দাসকে আটক করে তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে। জানা গেছে, বিজয় টিএসআর ষষ্ঠ বাহিনীতে কর্মরত। উদয়পুর থেকে পেশাগত দায়িত্ব শেষ করে মদে মাতাল টিএসআর জওয়ান তেলিয়ামুড়া হয়ে খোয়াই গৌরাঙ্গ টিলার দিকে যাচ্ছিল, কিন্তু সে মদের নেশায় এতটাই মাতাল ছিল যে সঠিকভাবে দাঁড়াতেই পারছিল না। গায়ে উর্দি জড়িয়ে বিজয়চন্দ্র দাস নামের টিএসআর জওয়ানের এহেন মাতাল সুলভ আচরণে কালিমালিপ্ত হয়েছে এ রাজ্যের গৌরব টিএসআর বাহিনী। পরবর্তীতে ওই টিএসআর জওয়ানকে তেলিয়ামুড়া থানার পুলিশ তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের মেডিকেল টেস্ট করে এবং তেলিয়ামুড়া থানা সূত্রে খবর, ওই টিএসআর জওয়ানের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থাও গ্রহণ করে পুলিশ।
আপনি তো ড্রাঙ্ক অবস্থায় আছেন, yes or no?
না, আচ্ছা, ঠিক আছে।
আপনি নেশাগ্রস্ত অবস্থায় আছেন নি?
Yes or no? Drunk অবস্থায় আছেন কি না?
নেশাগ্রস্ত?
আমরা পার্টির লোক, আমরা ক্যাম্পের পার্টির লোক।
তা আপনি ইউনিফর্ম পরে কেন ড্রাঙ্ক অবস্থায় থাকবে?
না, না, খাই আইছি আমরা, আগে খাইছি।
ইউনিফর্মটা তো আপনার না, ইউনিফর্মটা তো জনসাধারণের।
এটা তো একটা সরকারি সম্পদ।
আপনারে দেশে ডিউটি করার জন্য।
আচ্ছা, ঠিক আছে ভাই, আমি বাইক যাবো।
আপনি ইউনিফর্ম খুললে আপনার পার্সোনাল লাইফ থাকতেই পারে, আপনি ড্রাঙ্ক অবস্থায় থাকেন, আমার কোনো কিছু
সরি, আমরা তো ড্রাঙ্ক করলে তো না, স্যার, আমি বাইক
না, করেন, আপনি ইউনিফর্মটা খুললা করেন না।
না, স্যার।
না, ইউনিফর্মটা পরে এটা কিন্তু ঠিক না, স্যার।
না, এটা ভুল হইছে, ভুল হইছে।
আপনাকে আমি সম্মান করতেছি। এটি করবেন না।
আচ্ছা, আসলে বাইক যাবো এখন বাড়ি।
কোন জায়গায় বাড়ি আপনার? কোন জায়গায় বাড়ি?
বাইরে আমার না,
ঠিক আছে, দেন তাহলে ম্যাডাম, আপনি
হ্যাঁ?
কল্যাণপুর।
আসিয়ান, হ্যাঁ?
কল্যাণপুর। আপনি
এটা করুনি, ঠিক আছে।
আপনার ক্যামেরা হাত দিতেছেন গেলে গিয়া?
না, না, বাইকটা আমি হ্যাঁ?
আপনার নাম কিটা? আপনার নাম?
আমার
হ্যাঁ?
বিজয়? কত নম্বর ব্যাটালিয়নে আছেন আপনি?
দাদা,
কত নম্বর ব্যাটালিয়নে আছেন?
দাদা, আমি কইছি ভাই।
কত নম্বর ব্যাটালিয়নে আছেন? আর এটা তো কোন, কত নম্বর ব্যাটালিয়নে আছেন?
এটা দেওয়ার লাগে না যে।
কত নম্বর ব্যাটালিয়নে আছেন আপনি?
আমি
তা আপনি ইউনিফর্ম পরে ড্রাঙ্ক অবস্থায় আছেন তো আপনি?
না, না, আমি এখন যাইতেছি আর কি।
না, না, আপনার ড্রাঙ্ক
আমরা কি আমার বদলি হইছে কি আমার কি এদিকে?
বদলি হইছে, আপনার কথাটা সবটাই বুঝছি। একটু side হন, side হন, side হন, গাড়ি আইতেছে।
আমি লইছি তো।
কইতাছি আপনি যান সুদা। কথা কন। আপনি একটা গভর্নমেন্ট সার্ভেন্ট।
কি হইছে আপনার নাম? দাঁড়ান।
আপনার নাম কি?
কি নাম আপনার?
আপনার নাম কি?
অজয় দাস।
তা আপনি মদের বোতল লিয়ে কই যেতেছেন? আপনি তো ড্রাঙ্ক অবস্থায় আছেন, আপনি ইউনিফর্ম পরেছিলেন, কিভাবে এরকম ড্রাঙ্ক অবস্থায় থাকেন?
তোমাকে সাংবাদিক কিন্তু না। ভাই, এটা করে না।
আচ্ছা।
ড্রেসটা খুললে তো ড্রিঙ্ক করবেন। আপনি দাঁড়াইতে পারতেছেন না, আপনি বুঝতেছেন নি?
আচ্ছা, না, না।
এই শিবজ্যোতি, বাদ দাও।
ভাই, বড় ভাই, এটা করে না, সাংবাদিক এটা করে না, করে।
নইলে তো
তাই বাইক লই আইছে বলে, আমরা আইছে বলে কইতেছে।
যাও, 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 যাও। ভালো হইছে। নইলে একটু চাইলে।
Bureau report, Amar Barta.